রণভূমিতে পরিণত হচ্ছে মধ্যপ্রাচ্য। ইরান কি সত্যিই প্রস্তুত আমেরিকা ও ইসরায়েলকে কাবু করতে, নাকি এই আগুনে? সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদে। জবাবে ইরানে যুক্তরাষ্ট্র হামলা করেছে, জবাবে ইসরায়েল হয়ে উঠেছে টার্গেট। কিন্তু প্রশ্ন হলো, এ কি শুধুই সামরিক প্রতিশোধ, নাকি এর পেছনে আছে আরও গভীর ষড়যন্ত্র? কে দিয়েছে ট্রাম্পকে এই হঠকারী পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত? ইসরায়েল কি জানতো আগাম এই হামলার কথা? আর ইরান, সে কি তার হাতে থাকা পরমাণু শেষ তাস খেলতে যাচ্ছে? প্রতিদিনই রাতে ইসরায়েলের আকাশে জ্বলে ওঠে আগুন, রাস্তায় নামে আতঙ্ক। জীবন বাঁচাতে মানুষ ছোটে, কিন্তু পালানোর পথ কি সত্যিই আছে? ইরান বলছে তারা এবার নতুন কিছু দেখাবে। তাদের ভয়ঙ্কর খাইবার ক্ষেপণাস্ত্র কি পাল্টে দেবে যুদ্ধের ভারসাম্য? ইরানের গবেষণা কেন্দ্রে যে আঘাত হেনেছে তা কি ছিল একটি সামান্য ইঙ্গিত, নাকি বৃহৎ ধ্বংসের সূচনা? মধ্যপ্রাচ্যের বুকে যেন অশনি সংকেত। প্রতিরোধ গোষ্ঠীরা বলছে আর নয়, এবার হবে চুকানোর সময়। কিন্তু এই আঘাত প্রতিঘাতের খেলা কোথায় গিয়ে থামবে? এই অগ্নিগর্ভ পরিস্থিতিতে কোনো শান্তির পথ এখনো খোলা আছে কি? প্রিয় দর্শক, এইসব প্রশ্নের উত্তর খুঁজতেই আপনাদের সামনে হাজির হয়েছি কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সবশেষ তথ্য এবং প্রমাণ দিয়ে আপনাদের সামনে প্রমাণ করব ইরান কি করতে যাচ্ছে। আপনারা নিজেরাই তখন বিচার করতে পারবেন কে আসলে দোষী, কে প্রকৃত শিকার। চলুন শুরু করি আজকের বিস্ফোরক প্রতিবেদন। মধ্যপ্রাচ্য যেন একটি রণক্ষেত্র, বাতাসে বারুদ, আকাশে শত্রুর ছায়া। যুদ্ধের আগুন লাগার আগেই চারপাশে ছড়িয়ে পড়েছে তার উত্তাপ। ইরান ইসরায়েল উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। যুক্তরাষ্ট্র ইরানে সরাসরি সামরিক হামলা চালানোর পর যুদ্ধের পালে নতুন হাওয়া লেগেছে। পরিস্থিতি এখন এমন এক মোড় নিয়েছে যেখানে কে কখন ছারখার হবে তা বলা দুষ্কর। তবে এটি নিশ্চিত, মধ্যপ্রাচ্যের রাজনীতিতে যেন এখন আগ্নেয়গিরির মতো আগুন ছড়িয়ে পড়েছে। ইসরায়েলের আকাশে প্রতি রাতেই যেন দেখা দিচ্ছে আগুনের গোলা, মাটির নিচে সাইরেন বাজে, আকাশ ভেদ করে নেমে আসে ধ্বংস। সতর্কবার্তা ঘোষণার সঙ্গে সঙ্গেই মানুষ ছোটে বাঁচার আশায়। তেল আবিব, হাইফা থেকে শুরু করে দক্ষিণাঞ্চলের শহরগুলো যেন পরিণত হয়েছে ভয়ের রাজ্যে। ইসরায়েলের মাটিতে ইরানের এই ধরনের আক্রমণ এখন রীতিমতো নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। ইরানের ওপর যুক্তরাষ্ট্রের পরমাণু হামলার পরপরই পাল্টা আঘাত হানে তেহরান। প্রথমবারের মতো ইসরায়েলে ব্যবহার করা হয় সেভার খাইবার নামে তৃতীয় প্রজন্মের মাল্টি ওয়ারহেড যুক্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, দুই হাজার কিলোমিটার রেঞ্জের এই মিসাইল পনেরো হাজার কেজি ওয়ারহেড বহন করতে সক্ষম। এতে বায়ুমণ্ডলের বাইরেও লক্ষ্যবস্তুর দিকে নিয়ন্ত্রণ করে আঘাত হানার ক্ষমতা রয়েছে। এই হামলায় ইসরায়েলের তেল আবিব, নেসিওনা ও হাইফার বেশ কিছু এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়। বিশেষ করে বিতর্কিত নেসিওনা জীবাণু গবেষণা কেন্দ্র, যা দীর্ঘদিন ধরে গোপন অস্ত্র প্রকল্পে যুক্ত থাকার অভিযোগে অভিযুক্ত, সেটি ইরানি ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তুতে পরিণত হয়। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে ইরানের সামরিক হামলা শুধু ইরানকেই উত্তেজিত করেনি, বরং গোটা মধ্যপ্রাচ্যকে টেনে এনেছে যুদ্ধের মুখোমুখি। চার মার্কিন প্রেসিডেন্ট যেখানে সামরিক যুদ্ধে জড়ানো থেকে বিরত থেকেছেন, সেখানে ট্রাম্পের এমন হঠাৎ যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে ইরানের সামরিক হামলা শুধু ইরানকেই উত্তেজিত করেনি, বরং গোটা মধ্যপ্রাচ্যকেই টেনে এনেছে যুদ্ধের মুখোমুখি। যেখানে অন্যান্য চার মার্কিন প্রেসিডেন্ট যেখানে সরাসরি সামরিক যুদ্ধে জড়ানো থেকে বিরত থেকেছেন, সেখানে ট্রাম্পের এমন হঠকারী সিদ্ধান্তে বিস্মিত হয়েছে আন্তর্জাতিক পরিসর। বিশ্লেষকদের মতে, এই হামলা ইরানের পরমাণু কর্মসূচি বন্ধ করবে না, বরং উল্টো আরও আগ্রাসী করবে তেহরানকে। ইরান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্র যদি হামলা চালায় তবে মধ্যপ্রাচ্যে মোতায়েন মার্কিন ঘাঁটিগুলোকে প্রতিশোধের লক্ষ্যবস্তু বানাবে। Bahrain, Iraq, Kuwait, Qatar, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত এই অঞ্চলে অন্তত উনিশটি মার্কিন ঘাঁটি রয়েছে। সেগুলোর অধিকাংশই ইরানি ক্ষেপণাস্ত্রের আওতার মধ্যে পড়ে। বিশেষ করে সেজিল, সেবার, খাইবার মিসাইলের পাল্লায় রয়েছে ইরাক ও সিরিয়ার মার্কিন ঘাঁটিগুলো। ইরান ইতিমধ্যেই মোবাইল লঞ্চার মোতায়েন করে রেখেছে বলে ধারণা করা হচ্ছে, যাতে দ্রুত প্রতিশোধ নেওয়া সম্ভব হয়। দুই হাজার বিশ সালে কাসেম সোলাইমানিকে হত্যার পর যে ধরনের ক্ষেপণাস্ত্র হামলা হয়েছিল, এবার তার চেয়েও ভয়ঙ্কর হামলার প্রস্তুতি নিচ্ছে তেহরান। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইরান সমর্থিত মিলিশিয়ারা ইতিমধ্যেই সশস্ত্র প্রস্তুতি নিয়েছে। ইরাকের আইন আল আসাদ ঘাঁটি এবং সিরিয়ার মার্কিন অবস্থানগুলো রয়েছে উচ্চ ঝুঁকিতে। ওয়াশিংটনের পক্ষ থেকে মধ্যপ্রাচ্যের পাঁচশো সেনাকে সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক বিবৃতিতে বলেন, জায়নিস্ট শত্রু ইরানে হামলা চালিয়ে বড় ভুল করেছে। এই অপরাধের শাস্তি অবশ্যই পেতে হবে এবং তারা এখনই পাচ্ছে। ইরান কিন্তু একা নয়, তার সঙ্গে রয়েছে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, ইরাক, সিরিয়ার প্রতিরোধ যোদ্ধারা। বিশ্লেষকেরা মনে করছেন, মার্কিন বিমানবাহী রণতরী, বাহরাইনের মিনা সালমান ঘাঁটি, হরমুজ প্রণালী হতে পারে পরবর্তী লক্ষ্যবস্তু। যুদ্ধ আর সীমাবদ্ধ নেই, এটি ছড়িয়ে পড়েছে আঞ্চলিক জোটে। এই যুদ্ধ যেন শুধু ইরান ও ইসরায়েলের মধ্যেকার সীমাবদ্ধ সংঘর্ষ নয়, এটি পুরো অঞ্চলের স্থিতিশীলতা, নিরাপত্তা, আন্তর্জাতিক রাজনীতির উপর এক বিশাল আঘাত। ইরানের প্রতিশোধ শুরু হয়েছে। যুক্তরাষ্ট্র সরাসরি এই সংঘাতে জড়িয়ে পড়েছে। এখন দেখার বিষয় পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়। যখন কূটনীতি মুখ থুবড়ে পড়ে তখন কথা বলে ক্ষেপণাস্ত্র, যখন নির্যাতনের জবাব দিতে উঠে দাঁড়ায় নিপীড়িত জাতি তখন জেগে ওঠে প্রতিরোধ। ইরানের খাইবার ক্ষেপণাস্ত্র বিশ্বকে মনে করিয়ে দিল এই জাতি কারো গোলাম নয়, আর ইসরায়েল সে এক দখলদার। তার মতো সন্ত্রাসী রাষ্ট্র পৃথিবীতে আর একটা জন্ম নেবে বলে মনে হয় না। বলার অপেক্ষা রাখে না, জায়নিস্ট ভাবনায় ডুবে থাকা এই রাষ্ট্র এখন প্রতি রাতে আতঙ্কে কাঁপছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই যুদ্ধ কি সত্যি শেষের দিকে, নাকি একটি নতুন ও এক দীর্ঘ রক্তক্ষয়ী অধ্যায়ের সূচনা করল কেবল? বিশ্ব কি আরও মৃত্যু, ধ্বংস আর রক্তপাত দেখতে পাবে, নাকি এখন সময় আছে আলোচনা, শান্তি এবং সহাবস্থানের? ইরান একের পর এক ইসরায়েলকে যে জবাব দিয়ে যাচ্ছে তাতে নিশ্চিতভাবেই বলা যায় যে ইরান এখন অনেকটাই দৃঢ় এবং শক্তিশালী। ইরান তার শক্তি দিয়ে ইসরায়েলকে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে এবং আপনারা সংবাদ মাধ্যমে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সেই খবরগুলো। এমনও কিছু ঘটনা আছে যা সংবাদ মাধ্যমের বাহিরে আসে না, অর্থাৎ জনগণের সামনে প্রকাশ করা হয় না। সেই গোপন সূত্রের বরাত দিয়ে নিশ্চিত করতে চায় যে ইসরায়েল অনেক বিপর্যস্ত হয়ে পড়েছে এবং ইসরায়েলের আর উঠে দাঁড়ানোর জায়গা নেই। এবার হয় ইসরায়েলকে যুদ্ধ চালিয়েই যেতে হবে, না হয় শেষ পর্যন্ত মাথা নত করতেই হবে ইরানের কাছে। এছাড়া ইসরায়েলের কাছে আর কোনো বিকল্প রাস্তা নেই। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।